আসসালামু আলাইকুম। এপ্রিল মাসের বেতনের আপডেট জানার জন্য মাউশির একজন কর্মকর্তাকে কিছুক্ষণ আগে আমি মেসেঞ্জারে নক দিলাম। স্যারের কাছ থেকে আমি যে তথ্যটুকু পেয়েছি আপনারা স্ক্রিন ভিডিওতে দেখতে পারছেন। স্যারকে আমি প্রথমে জিজ্ঞেস করলাম, স্যার আসসালামু আলাইকুম। স্যার ওয়ালাইকুম আসসালাম উত্তর দিলেন। আবার স্যারকে আমি প্রশ্ন করলাম, এপ্রিল মাসের বেতন কবে প্রতিষ্ঠানের প্যানেলে নাম আসবে স্যার? আবার রিপ্লাই দিলাম যে এপ্রিল এর বেতনের কাজ কি শেষ হয়েছে স্যার? না, সিনিয়র স্যার অসুস্থ। স্যার আমাকে রিপ্লাই দিলেন যে না, সিনিয়র স্যার অসুস্থ। আচ্ছা স্যার, সপ্তম লট আগে দিবেন স্যার, পরে কি এপ্রিলের বেতন হবে? কোনটা আগে পরে হবে স্যার? বলা যাচ্ছে না, তবে আগে এপ্রিলের বেতন হতে পারে। স্যারকে আমি আবার মেসেজ দিলাম, স্যার আমাকে হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশ থেকে অনেক শিক্ষক নক দেয় বেতনের আপডেট দেওয়ার জন্য, স্যারেরা অনেক কষ্টের মধ্যে আছে। যেহেতু ইফটির কার্যক্রম চালু হয়েছে, প্রতি মাসের 1, 2, 3 তারিখের মধ্যে বেতন দিয়ে দিলে ভালো, সিস্টেম পুরোপুরি রেডি হলে হবে। স্যার আমাকে যে আমি যে স্যারকে দুটি মেসেজ দিলাম, স্যার আমাকে যে বিষয়টি রিপ্লাই দিলেন যে ইফটির সকল কার্যক্রম যখন চালু হয়ে যাবে, অর্থাৎ ইফটি থেকে সকল স্যার ম্যাডাম যখন বেতন পেয়ে যাবে, অর্থাৎ সিস্টেম যখন পুরোপুরি রেডি হবে, তখন কিন্তু আমরা 1, 2, 3 তারিখের মধ্যে বেতন পাবো। এপ্রিলের বেতন এখনও দেওয়া হয়নি, সামনের ঈদুল আজহার বোনাস ও মে মাসের এগুলো তো দিতে হবে ঈদের আগে, কোরবানি ঈদ বলে কথা। এই মেসেজটিও আমি স্যারকে দিয়ে দিলাম যে যেহেতু এখন পর্যন্ত এপ্রিলের বেতনটি দেওয়া হয়নি, তো মে মাসের বেতন এবং ঈদুল আজহার বোনাস এইগুলাও তো ঈদুল আজহার আগে, অর্থাৎ কুরবানি ঈদের আগে অবশ্যই দিতে হবে। এই মেসেজটিও স্যারকে দিলাম, স্যার আমাকে একটি লাইক দিলেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, এই আপডেটটুকু অর্থাৎ এপ্রিলে বেতনের কাজ কতটুকু মানে হয়েছে, কাজ কি শেষ হয়েছে কিনা একটু জানার জন্য নিজের আগ্রহ থেকে, আমিও একজন শিক্ষক, আপনারও শিক্ষক, তাই একটু অনেক স্যার ম্যাডামই আমাদের মেসেঞ্জারে নক দিয়ে থাকেন, হোয়াটসঅ্যাপে নক দিয়ে থাকেন, তাই আপডেটটুকু জানার জন্য চেষ্টা করলাম। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি এখানেই শেষ করব। যারা ভিডিওটি প্রথম আমাদের চ্যানেলে আসবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এরকম শিক্ষা বিষয়ক আপডেট পেতে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।